আসসালামু আলাইকুম। ঢাবি অধিভুক্ত সাত কলেজের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? দেখো, অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে না চান্স না পাওয়ার কারণে। এখন তারা চায় যে আমি সাত কলেজ, অন্যান্য ভার্সিটিতে পড়বো না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কলেজগুলো আছে এই কলেজে আমরা পড়ব। তো এখানে পড়তে গেলেও কিন্তু একটা ভর্তি পরীক্ষা দেওয়া লাগে। যে ভর্তি পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হও তাহলে তুমি ঢাকা অধিভুক্ত যে সাত কলেজ আছে এই সাত কলেজের যে কোনো একটাতে সিট পাবা। আর যদি তুমি ভর্তি পরীক্ষায় পাশ না করো, যদি কাঙ্ক্ষিত ফলাফল না করতে পারো, তাহলে কিন্তু তুমি এখানে সিট পাবে না। ঢাকা কলেজ বা অন্যান্য সরকারি সাত কলেজের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তবে ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া সাধারণত HSC পরীক্ষার ফলাফলের পর শুরু হয় এবং পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার 2 থেকে 3 মাস পর অনুষ্ঠিত হয়। আবেদন প্রক্রিয়া HSC পরীক্ষার ফল প্রকাশের পর সাত কলেজে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এরপর নির্দিষ্ট সময়ের ভিতরে আবেদন করতে হবে। তো এখনো কিন্তু তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করেনি, ঠিক আছে? তো পরীক্ষার সম্ভাব্য সময় সাধারণত HSC পরীক্ষার ফলাফল প্রকাশের 2 থেকে 3 মাস পর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যখন হয়ে যাবে তারপরে গিয়েই কিন্তু তোমাদের এই সাত কলেজের পরীক্ষাটা নিবে। এখনো কিন্তু নির্দিষ্ট তারিখ এখনো জানা যাচ্ছে না। ভর্তি সংক্রান্ত সর্বশেষ তথ্যের জন্য ঢাকা কলেজ বা সাত কলেজের অফিসিয়াল ওয়েবসাইট এবং অন্যান্য নির্ভরযোগ্য শিক্ষা বিষয়ক পোর্টালগুলো নিয়মিত দেখতে হবে। মনে রাখতে হবে, এই তথ্যগুলো একটি সাধারণ নির্দেশিকা এবং পরিবর্তিত হতে পারে।